দেখো আজকে আমি তোমাদের প্রশ্নমালা 23টা করাবো। দেখো 23-এর প্রশ্নমালা তোমাদের তাহলে দেখো পরপর হচ্ছে 20, 21, 22, এটা 23 করাচ্ছি, 24 করে দেবো। আর 25টা দেখো তোমাদের কিন্তু টোটালি 25 এই প্রশ্নমালাটা তোমরা খেয়াল করে দেখো, 25 এই প্রশ্নমালাটা কিন্তু তোমরা ওই কেশি নাগে প্লে লিস্টটা খুলবে, প্লে লিস্টটা খুলে দেখবে 25টা পুরোটা কমপ্লিট করা আছে, ঠিক আছে। তারপরে এবার 26, 27, 28 করাবো, দিয়ে আবার 30, 29 করিয়ে দেবো, দিয়ে 30টা কমপ্লিট করা আছে। এভাবে আমি যতগুলো আছে সুন্দর করে তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবো। চলো তাহলে আমরা কেশি নাগে প্রশ্নমালা ক্লাস 5-এর এই 23-এর প্রশ্নমালা শুরু করি। আচ্ছা, অনেকেই বলছো যে প্রণবেশ জানা ক্লাস 5 আর হচ্ছে প্রণবেশ জানা ক্লাস 4 করাচ্ছে, সেগুলো অবশ্যই করে দেওয়া হবে। আগে এই বইটা শেষ করি, তারপরে ওইগুলো, ঠিক আছে, আস্তে আস্তে সবই করে দেওয়া হবে। দেখো তাহলে কি বলছে, দেখো লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। দেখো হর বিশিষ্ট মানে কি, হরটাকে আমাকে সেম করতে হবে, মানে একই করতে হবে। তাহলে সেটা কি করে করব দেখো, চলো আমরা করি। দেখো এখানে আছে যে 1-এর 2 আর 3-এর 4। তাহলে আমাকে কি বলেছি, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট, অর্থাৎ এর হর 2 আছে, এর হর 4 আছে, তাহলে দুটোর হরকে একই করতে হবে। লঘিষ্ঠ সাধারণ হর মানে কি, লসাগুটা করে আমি দুটোকে এক করব। তাহলে দেখে নাও, যখন বলে দেবে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট তখন হরটাকে এক করব, আর যখন বলে দেবে লঘিষ্ঠ সাধারণ লব বিশিষ্ট তখন লবটাকে এক করব। তাহলে 2 আর 4-এর লসাগু কত দেখো, 2 আর 4-এর লসাগু কত হচ্ছে দেখো, 2 1 2, 2 দুগুণে 4 মানে 4 লসাগু। তাহলে 1-এর 2 সমান আমি কি করতে পারি, তাহলে 1-এর 2 সমান দেখো আমি করতে পারি যে 2 গুণিত 2, কারণ 2-এর সঙ্গে 2 গুণ করলে 4 হচ্ছে, আর তাহলে উপরেও আমি 2 গুণ করলাম দিয়ে 2 হচ্ছে। এবার এখানে তো দেখো 4, এখানে অলরেডি 4 আছে, তাহলে এখানে 4 মানে কি, তার মানে 1 গুণিত 4, অর্থাৎ 1 গুণ করছি, তার 3-এর সঙ্গেও আমি এখানে 1 গুণ করছি, তাহলে এটা হয়ে যাচ্ছে 3/4। বুঝতে পেরেছো? চলো এবারে আমরা একটা করে ছেড়ে ছেড়ে অঙ্কগুলো করবো। হ্যাঁ, তাহলে এবারে আমরা যদি দেখো আমরা এখানে ধরো 3-এর দাগে এটা করছি, 3 দাগে অঙ্কটা দেখো, 3 দাগে অঙ্কটা আমরা যদি করি, এটা হচ্ছে তোমার আছে 3/10 আর 7/15, 3/10 আর 7/15 এটা আছে। তাহলে 10 আর 15 আমি যদি এখানে লসাগু বের করে নিই, 10 15 এখানে লসাগু বের করলে হচ্ছে দেখো কত হচ্ছে, এখানে ধরো করছি 5 দুগুণে 10, 5 3 15। হ্যাঁ, তাহলে দিয়ে এখানে দেখো তাহলে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 10 3 30, তা 30 হচ্ছে তোমার, তাহলে লসাগু কত হচ্ছে, লসাগু হচ্ছে তোমার হচ্ছে 30, 30 লসাগু। তাহলে এবার দেখো 3/10 আমি এখানে লিখবো ভীষণ সোজা, আর এখানে লিখবো 7/15। তা 3/10কে আমি এখানে 30-এ নিয়ে যাবো, তাহলে দেখো 10-এর সঙ্গে কত গুণ করছি, 3 গুণ করলে তোমার এখানে 30 চলে আসবে। তাহলে আমি এখানে উপরেও 3-এর সাথে 3 গুণ করছি, তাহলে 3 তিরিকে এখানে 9 আসবে। তাহলে এখানে আবার 15-র সঙ্গে কত গুণ করলে 30 আসবে? 2 গুণ করলে আসবে। আর 7-এর সঙ্গেও দেখো 2 গুণ করলে আমি কত পাবো? 7-এর সঙ্গে 2 গুণ করলে 14 পাবো, তা 14 বাই 30। অর্থাৎ দেখো হরটা কিন্তু আমি 30, মানে দুটোকেই সমান করলাম। আমাকে তো বলেছে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট, মানে দুটো কিন্তু মানে একই হর হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলো আমরা কোনটা করব। এরপর হচ্ছে যে 3-এর পরে দেখো আমরা করব, আচ্ছা 4-এরটা দেখি করি, মানে যেটা যেটা আমাদের মনে হচ্ছে সেটা সেটা আমরা করছি। দেখো তাহলে 4-এরটা দেখো আমরা করছি, 4-এরটা আমরা কিভাবে করব দেখো, 5/18 আছে, 5/18 আর আছে 7/16, এটা আছে, ঠিক আছে, 5/18 আর 7/16। এবারে যদি আমরা 18 আর 16 যদি লসাগু বের করি তাহলে কত হবে? 2 9 18, 2 8 16, 2 9 18, 2 8 16, তাহলে 8 তো যাচ্ছে না, তাহলে লসাগু কত হবে? 9 দুগুণে, তাহলে দেখো এখানে আমি করছি 8 9 72, 72 দুগুণে কত হচ্ছে? 72 দুগুণে 2 দুগুণে 4 আর 2 সাথে 14, তাহলে এইটা হয়ে যাচ্ছে তোমার লসাগু, ঠিক আছে, এইটা হচ্ছে লসাগু। তাহলে দেখো এইটা যদি লসাগু হয়, এবারে আমি কি করব, 5/18 লিখবো এখানে, আর এখানে দেখো 7/16 লিখবো। প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমাকে এইভাবে করতে হবে। তাহলে 18-র সঙ্গে কত গুণ করলে 144 হয় তোমরাই বলো? 18 5-এ 90, তারপরে 18 6, 18 7, 18 দেখো 8ই হচ্ছে, কারণ 8 হাতে 64, 4 হাতে 6, 8 একে 8, 9 10 11 12 13 14, তাহলে 18-র সঙ্গে 6 গুণ করলে হচ্ছে কত হচ্ছে এখানে 144 আমি তলায় পেয়ে যাবো। তাহলে এখানে তো আমাকে 144 আনতে হবে, তাহলে আমি ওপরেও 5-এর সঙ্গে 6 গুণ করবো, দিক কত আসছে 30। আচ্ছা আবার দেখো 16-র সঙ্গে কত গুণ করবো, 16-র সঙ্গে দেখো 9 গুণ করে আমার এখানে 144 আছে, 16 9 144, তাই তো? তাহলে যেহেতু এখানে দেখো 9 গুণ করে আমি এখানে পাচ্ছি, তাহলে আমি এখানে ওপরেও 7-এর সঙ্গে 9 গুণ করবো, তাহলে 7-এর সঙ্গে 9 গুণ করলে কত হচ্ছে, নিচেতে 9 করেছি উপরেও 9 করবো, তাহলে 7 9 63, তাহলে এটা হচ্ছে উত্তর, অর্থাৎ 30/144 আর 63/144। বুঝতে পেরেছো? ঠিক আছে। এবারে দেখো এবারে আমাদের কত দাগে আছে, এবার হচ্ছে 6 দাগে, তাহলে আমরা দেখি দেখি 6 দাগেটা করি। 6 দাগে 18/21 আর 5/9, তাহলে দেখো আচ্ছা ওটা একই আছে, একটা কাজ করি আমরা, 7 দাগেটা একটু আলাদা রকম আছে, তিনটে সংখ্যা দিই, তাহলে ওইটা আমরা করি। 7 দাগেটা কী আছে দেখো, 3 আছে, 3/7 আছে আর 2/5 আছে। তাহলে 3টাকে আমি মনে মনে ধরতে পারি 3/1, 3/7 আর 2/5। এবারে 1, 7 আর 5-এ আমি লসাগু বের করছি।
দেখো তো এগুলো তো সব এই যে 1 7 5, দেখো তো মৌলিক সংখ্যা, তাহলে লসাগু জাস্ট গুণ হয়ে যাবে, 7 5 35, 35 একে 35, তাহলে 35 হচ্ছে লসাগু। তাহলে 35 যখন লসাগু হবে তার 3/1টাকে তোমাকে এখানে কি করতে হবে, তোমাকে এখানে একের সঙ্গে 35 গুণ করে এখানে হরটাকে 35 করতে হবে। তা 3-এর সঙ্গে 35 গুণ করবো কত হচ্ছে, 3 5 15 5, হাতে 1, 3 তিরিকে 9 একে 10। এবার 3/7 করলাম, 7-এর সঙ্গে কত গুণ করলে 35 আসবে তোমরাই বলো, 7 5ই, তাই 7 5ই হচ্ছে গুণ করলে এখানে হচ্ছে 35, 7 5 35 হচ্ছে, তাহলে 3 5 কত হচ্ছে, নিচে 5 করছি উপরে 5 করবো, তাহলে 3 5 15 হচ্ছে। আর 2/5 আছে দেখো এখানে 2/5 করলাম, তাহলে 2/5 যদি আমি করি তাহলে 5-এর সঙ্গে আমি এখানে 7 গুণ করছি, তাহলে উপরেও এর সঙ্গে 7 গুণ করবো, তাহলে এটা হয়ে যাচ্ছে 14/35। বুঝতে পেরেছো? আচ্ছা এবার দেখো 8-এর দাগে একটা অঙ্ক, তাহলে দেখো এখানে হচ্ছে অ্যান্সার, আমি এগুলো সব লঘিষ্ঠ হর বিশিষ্ট ভগ্নাংশে করছি। এবার 8-এর দাগে অঙ্কটা কি আছে দেখো, 2/3 আছে, 4/9 আছে আর 5/6 আছে। তা 3 9 আর 6 আমি যদি লসাগু বের করি, আমি যদি এদের লসাগু বের করি তাহলে কত হবে, তা দেখো 3 9 আর 6 তুমি লসাগু করো, 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তা 3 তিরিকে 9, 9 দুগুণে 18 হচ্ছে লসাগু। ব্যাস তাহলে আমি লসাগু যেই পেয়ে গেলাম। এবার সব কটাকে আমি কি করব, 2/3, 4/9 আর 5/6। এখানে 3-এর সঙ্গে কত গুণ করলে 18 হবে, 3-এর সঙ্গে 6 গুণ করলে দেখো 18 হচ্ছে, তাহলে উপরেও আমি 2-এর সঙ্গে 6 গুণ করবো, তাহলে এটা হয়ে যাচ্ছে 12। 9-এর সঙ্গে কত গুণ করলে 18 হবে, 2 গুণ করলে 18 হচ্ছে, ওপরে তাহলে 4-এর সঙ্গে দেখো 2 গুণ করবো 8 হবে। 6-এর সাথে দেখো কত গুণ করলে হবে 18, 3 গুণ করলে, তাহলে উপরেও 5-এর সঙ্গে 3 গুণ করবো, তাহলে হয়ে যাচ্ছে 15/18। তাহলে বুঝতে পেরেছো? আচ্ছা অঙ্কগুলো দেখো খুবই সুন্দর, তোমরা অবশ্যই এগুলো খাতায় করে নেবে আর যত প্র্যাকটিস করবে তত ভালো হবে। এরপরে দেখো একটা পূর্ণ দেয়া আছে, পূর্ণ দেখি তো কেমন, পূর্ণ দেয়া মানে 3 পূর্ণ 1/14 আছে আর 5/21 আছে। বেশ, তাহলে আমি প্রথমে এটাকে পূর্ণ ভগ্নাংশ আছে, পূর্ণ দেয়া একটা ভগ্নাংশ আছে, এটাকে আমি কি করব, আমি হচ্ছে তোমার এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করে নেবো, মানে এখানে এটাকে তো মিশ্র আছে, এটা থেকে অপ্রকৃত করে নেবো, পূর্ণ দেওয়া আছে, তাহলে এটাকে প্রথমে মিশ্র ভগ্নাংশটাকে আমি অপ্রকৃত করব, মানে 14 গুণিত 3 42 যুক্ত 1, 14-র সঙ্গে 3 গুণ করলাম, তাই তো, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, 14-র সঙ্গে 3 গুণ করলাম আর যুক্ত 1/14, মানে 14 3 42 আর 1 43, তাহলে 43 বাই 14 তিনে 42 একে 43, 42 একে 43 বাই 14, এইটা একটা ভগ্নাংশ আছে, আর এখানে 5 বাই 21। এবারে দেখো 21 আর 14-র যদি আমি লসাগু বের করি কত হবে? 21 আর 14, 21 আর 14, 7 3 21, 7 দুগুণে 14, 7 3 21, 21 দুগুণে কত হচ্ছে 42 হচ্ছে লসাগু। ব্যাস, এবার যেই লসাগুটা পেয়ে গেলাম তখন আমি কি করব দেখো 43 বাই 14 সমান আর 5 বাই 21 সমান, আমি এখানে তলাতে কি করব 42 করব। 14-র সঙ্গে কত দেখো গুণ করলে হবে, 14-র সঙ্গে 3 গুণ করলে 3 4 12, 2 হাতে একটা 3 একে 3 4, তাহলে 14-র সঙ্গে 3 গুণ করলে হয়ে যাবে 42। তাহলে উপরেও আমি 43 সঙ্গে আমি 3 গুণ করবো, তাহলে 3 তিরিকে 9 আর 3 4 12, এটা হচ্ছে। আচ্ছা তলাতে দেখো এখানে 21, 5 বাই 21, 21-এর সঙ্গে কত গুণ করলে 2 গুণ করলে হচ্ছে 42, তাহলে এখানে উপরে 5-এর সাথে আমি 2 গুণ করবো, দিয়ে হয়ে যাচ্ছে 10 বাই 42। বুঝতে পেরেছো? আচ্ছা তাহলে দেখো আরেকটা অঙ্ক আছে। হ্যাঁ এবার আমরা চলে যাব, এবারে যেহেতু সব একই রকমই আছে আমরা একটা দুটো ছেড়ে ছেড়ে করবো। এবারে চলে যাবো আমরা 14-র দাগে। 14 দাগে অঙ্কটা কী আছে দেখো, 14 দাগে অঙ্কটা আছে 7 বাই 12, তারপরে আছে 9 বাই 21, তারপর 8 বাই 32 আছে। 7 বাই 12, 9 বাই 21 আর 8 বাই 32। বেশ, তাহলে 12, 21 আর 32-এ লসাগু বের করি প্রথমে। 3 4 12, 3 7 21, আর এখানে 32 পড়ে রইল, 32 পড়ে রইল। তারপর এবার 4 দিয়ে করছি, 4 1 4 7 আর 4 8 32। লসাগু যদি আমি গুণ করি কত হবে? 4 3 12, 4 3 12, ঠিক আছে 12 তো 12 8 কত হয়? হ্যাঁ 8 2 16, 4 3 8 9 96, 96-এর সাথে আবার 7 গুণ, এখানে একটু লসাগুটা বড় হচ্ছে, সেটা হোক লসাগু বড় হতেই পারে। 96-এর সাথে 7 6 42-এর 2, হাতে 4, 7 6 42-এর 2, হাতে 4, 7 9 63 আর 4 64, 65, 66, 67, এইটা লসাগু হচ্ছে। তাহলে 7 বাই 12 লিখলাম, এখানে দেখো 9 বাই 21 লিখলাম। লসাগু বড় হোক কোনো অসুবিধা নেই, তোমার কাজটা হচ্ছে শুধু লসাগু মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশ করব। তাহলে 12-র সঙ্গে কত গুণ করলে এখানে হচ্ছে তোমার 672 হবে। দেখো এখানে 3 4 12 হচ্ছে, তাই তো? তা 3 4 12 মানে কি, তাহলে এই দুটো ছাড়া বাকিগুলো গুণ করলে অর্থাৎ 1 7 8 মানে 7 8 56, তাহলে 7 8 56 যদি আমি গুণ করি, তাহলে 12-র সাথে যদি আমি 56 গুণ করি, তাহলে 56 গুণ করি তাহলে সেরকম 7-এর সঙ্গে 56 গুণ করতে হবে, কত হয়? 7 6 42-এর 2, হাতে 4, 7 5 35 আর 4 36, 37, 38, 39 হচ্ছে।
তারপরে আবার দেখো 21, 21-এর সঙ্গে কত গুণ করব? দেখো 21-এর সঙ্গে আমি যদি করি যে এই যে 7, ভালো করে দেখো এই যে 7 আর 3 যদি গুণ করি তো 21 হচ্ছে, তাহলে এই দুটো সংখ্যা ছাড়া বাকি যেটা পড়ে আছে তার মানে সেই দুটো গুণ করতে হবে, এরকমভাবে করতে হয়। এই দুটো ছাড়া বাকি যে দুটো পড়ে আছে, বাকি পড়ে আছে 4 আর 8 মানে 32, তাই 32 গুণ করতে হবে। তাহলে 9-এর সঙ্গে 32 যদি গুণ করো তাহলে কত হয়? 9 দুগুণে 18, 8, হাতে একটা 9 3 27, 1 28, এইটা বাই 672। এবার তলায় হচ্ছে 32 গুণিত, দেখো 4 আর 8 যদি গুণ করো তাহলে 32 হচ্ছে, তা 4 আর 8টাকে যদি বাদ দিই তাহলে বাকি কী পড়ে থাকছে? 3 আর 7 পড়ে থাকছে। ভালো করে দেখো 3 পড়ে থাকছে আর 7 পড়ে থাকছে, তাই 4 আটে 32টা বাদ দিলে 3 সাথে 21 গুণ করতে হবে। তার মানে এইভাবে আমরা বের করতে পারি, 21 গুণ করব। 21 যদি গুণ করি তাহলে 8-এর সঙ্গে 21 গুণ করতে হবে, তাহলে 8 একে 8, 8 দুগুণে 16 বাই 672। তাহলে এইটা হচ্ছে তোমার উত্তর। তাহলে বুঝতে পেরেছো? আচ্ছা, আজকে দেখো তাহলে আমরা এখানে 14 দাগ পর্যন্ত করে দিলাম, বাকি এখানে কয়েকগুলো আছে, এটা করে আমরা পরদিনকে লঘিষ্ঠ সাধারণ লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবো। অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ লব মানে কি, লবটাকে সমান করতে হবে। এটা যেমন লঘিষ্ঠ সাধারণ হর করেছি, এটা হচ্ছে লব, তাহলে এটা আমরা নেক্সট দিনই করব। Thank you.